আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। প্রধান শিক্ষক পদে যারা এখনো আবেদন করে নাই, আবেদন কিন্তু শুরু হয়েছে চব্বিশ তারিখ থেকে। সো চাইলেই আপনারা কিন্তু আবেদন করতে পারেন, শুধুমাত্র অনার্স অথবা ডিগ্রি পাস যদি আপনার থেকে থাকে। তো আজকের এই সম্পর্কে ভিডিওতে দেখাবো আপনাদেরকে, যারা হচ্ছে নতুন দেখতেছেন এই বিষয়টা নিয়ে এবং যারা আবেদন করবেন কিভাবে আবেদন করবেন সেই বিষয়টাও কিন্তু আমরা আজকের এই ভিডিওতে বলে দেব। এখান থেকে আমরা যদি বলি এগারো এবং বারোতম এগারোশো বাইশ জনকে নিয়োগ দেওয়া হবে এই পদে, প্রধান শিক্ষক পদে। শুধুমাত্র আপনি অনার্স অথবা ডিগ্রি পাস করছেন তাহলে আপনি আবেদন করতে পারবেন। তবে একটা পয়েন্টের বিষয় আছে, এই বিষয়টা আপনাদেরকে এখান থেকে বুঝাই দিতে হবে। সেখানে দেওয়া আছে কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি থাকলে আপনি আবেদন করতে পারবেন। দ্বিতীয়ত যে বিষয়টা বলা আছে, শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় বিভাগ অথবা সমমানের জিপিএ অথবা তৃতীয় শ্রেণী অথবা সমমানের সিজিপিএ গ্রহণযোগ্য হবে না। সো এই বিষয়টা যদি আমরা একটু ভালোভাবে বোঝার চেষ্টা করি, এক নম্বরে বলা আছে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি। তার মানে এখানে স্নাতক সমমানের ডিগ্রি মানে আপনাকে অনার্স অথবা ডিগ্রি পাশ করলে আপনি আবেদন করতে পারবেন। অনেকেই বলে থাকেন যে ডিগ্রি পাশ করলে কি আবেদন করতে পারবো কিনা। হ্যাঁ, আপনি পারবেন, যেহেতু এখানে স্নাতকোত্তর লেখা নাই, শুধু শুধু স্নাতক লেখা আছে, সমমান লেখা আছে, তার কারণে স্নাতক অথবা ডিগ্রি অর্থাৎ অনার্স অথবা ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। কোনো অভিজ্ঞতার দরকার নাই, কোনো কিছুরই প্রয়োজন নাই, মাস্টার্স পাশেরও দরকার নাই, শুধুমাত্র অনার্স পাশ করছেন, রেজাল্ট বের হয়েছে, আপনি আবেদন করতে পারবেন। এরপর আমরা এখান থেকে দেখাবো যে শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় বিভাগ বা সমমানের জিপিএ অথবা তৃতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ গ্রহণযোগ্য না। অর্থাৎ আপনার শিক্ষা জীবনের বলতে এখানে কোন কোন সার্টিফিকেট আপনারা এখানে অ্যাটাচ করবেন, যেমন হচ্ছে এসএসসি, এইচএসসি, অনার্স অথবা ডিগ্রি, যার যেটা আছে আর কি। সো এইটা থাকলে কিন্তু আপনি আবেদনটা করতে পারবেন। তো এখন আমরা যদি বলি এখানে তৃতীয় স্তর অর্থাৎ সিজিপিএ যদি ফাইভ হয় আপনার, আপনার যদি হচ্ছে অনার্স অথবা সরি এসএসসি অথবা এইচএসসিতে বেসিক্যালি আমাদের হচ্ছে ফাইভ পয়েন্টের মধ্যে পরীক্ষা হয়, তাই না? সেক্ষেত্রে আপনি যদি টু পয়েন্ট ফাইভ জিরোর উপরে থাকেন তাহলে আপনি আবেদন করতে পারবেন। অর্থাৎ এসএসসি এইচএসসিতে টু পয়েন্ট ফাইভ জিরোর উপরে থাকলে আপনি আবেদন করতে পারবেন। আর অনার্স অথবা ডিগ্রি সিজিপিএ ফোর, এখানে আপনি two point two five two point two ফাইভের উপরে উঠলে আপনি আবেদন করতে পারবেন। তো তফসিল দুই অনুযায়ী নিচে দেওয়া আছে, বিষয়টা আপনাদেরকে আমি দেখাই দিচ্ছি। সো এখন বিষয় হচ্ছে আপনারা আবেদন করবেন কিভাবে। আবেদন কিন্তু চব্বিশ তারিখে শুরু হয়েছে, চাইলেই আপনারা আমাদের থেকে আবেদন করে নিতে পারবেন। যে কোনো সরকারি চাকরির সার্কুলার বা যে কোনো সরকারি চাকরির আবেদন এবং বেসরকারি চাকরির আবেদন আপনারা এই নাম্বারে যোগাযোগ করে আবেদনটা করে নিতে পারবেন। আমাদের একটা টিম আছে, সবার আবেদন সুন্দরভাবে করে দেওয়ার চেষ্টা করে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে ডকুমেন্টগুলো নেয়, নেওয়ার পর একদম সার্টিফিকেটের সঙ্গে মিলায় মিলায় সকল তথ্য ইনফরমেশনগুলো পূরণ করে, পূরণ করার পরে আবার আপনাকে দেখানো হবে যে ঠিক আছে কি না নাই। এই বিষয়গুলো দেখানোর পরে ইনশিওর করার পরে কিন্তু সাবমিটে ক্লিক করে দেয়, একদম সুন্দরভাবে আবেদনটা করে দেয়। যেহেতু এই আবেদনগুলো যদি আপনার সঠিকভাবে না হয় তাহলে কিন্তু আপনার মৌখিক পরীক্ষার সময় ডকুমেন্টের সঙ্গে যদি আবেদনের মিল না থাকে বেশ সমস্যার সম্মুখীন হতে হয়, আপনারা বিষয়গুলো জানেন। সো এই জন্য আমাদের এই দক্ষ টিম থেকে আপনি আবেদন করে নিতে পারেন। নাম্বারটা আমি বলে দেবো zero one double seven five eight three zero three one two, zero one double seven five eight three zero three one two. এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনারা আবেদন করতে পারবেন। এবং আপনি যদি হচ্ছে নিজেই আবেদন করতে চান, যদি আপনার একটা ল্যাপটপ অথবা পিসি অথবা একটা কম্পিউটার, যে কোনো একটা ডিভাইস থাকে এরকম, সরি মোবাইল না, শুধুমাত্র ল্যাপটপ কম্পিউটার থেকে থাকে, একদম শুরু থেকে শেষ পর্যন্ত কিভাবে আবেদন করবেন এই বিষয় নিয়ে একটা আমাদের ভিডিও আছে। সেটা ইউটিউবে দিলে হচ্ছে ইউটিউব রিমুভ করে দিচ্ছে, যার কারণ যেহেতু হচ্ছে ইউটিউব আপনার লিঙ্ক, তারপরে হচ্ছে অ্যাপ্লাই নাও, এই রকম অপশনগুলো তারা নেয় না, যার কারণে এটা আমরা ফেসবুকে দিয়ে দিছি। তো ফেসবুকে এই যে ভিডিওটা প্রথমেই দেওয়া আছে, প্রাইমারি শিক্ষক নিবন্ধন কিভাবে আপনি আবেদন করবেন, একেবারে আপনার আপনি সুন্দরভাবে আবেদন করতে পারবেন। এই বিষয়টা দেখতে হবে আমাদের জবস প্লাস বিডি একটা ফেসবুক পেজ আছে, সো এই পেজ থেকে আপনারা চাইলেই দেখতে পারেন। বিষয়টা আমি সুন্দর করে দেখাই দিই। এখানে জব প্লাস বিডি এইটা যদি আপনি এইভাবে ঠিক এই বানানটা যদি আপনি ফেসবুকে লেখেন আপনি পাবেন, অথবা আপনি আমাদের এই ডিসক্রিপশন অথবা কমেন্ট বক্সে আমি দিয়ে দেবো এই ভিডিওর, আপনারা সেখান থেকেও দেখে নিতে পারবেন এবং ভিডিওটা দেখে আপনারা নিজেরাও আবেদন করতে পারবেন। চাইলে আমাদের থেকে আবেদন করতে চাইলে আপনি আবেদন করে নিতে পারবেন। এখন বিষয় হচ্ছে এই আবেদনের কিভাবে পরীক্ষা হবে এবং পেমেন্ট ফি কত, এটা আমাদেরকে দেখতে হবে এবং নিচের দিকে আসলে আপনারা বিষয়টা জানতে পারবেন। তো প্রধান শিক্ষক পদে এটা হচ্ছে একশো উনত্রিশ নম্বর সিরিয়াল এবং এটা হচ্ছে এগারো এবং বারোতম গ্রেড। ওকে, সো আমরা এখন নিচের দিকে আসবো, এখান থেকে বিষয়গুলো দেখব। তো এখানে দেখেন আপনারা যে বিষয়টা দেওয়াই আছে, লিখিত পরীক্ষার ক্ষেত্রে বাংলা থেকে পঁচিশ মার্ক দেওয়া হবে, ইংরেজি থেকে পঁচিশ মার্ক এবং দৈনন্দিন গণিত এবং দৈনন্দিন বিজ্ঞান থেকে বিশ মার্ক, সাধারণ জ্ঞান এবং আন্তর্জাতিক বিষয়াবলী থেকে বিশ মার্ক। এই হচ্ছে আপনার বিষয়। এখন এখানে বাংলা ইংরেজি মিলে পঁচিশ পঁচিশ পঞ্চাশ এবং দৈনন্দিন গণিত এবং সাধারণ জ্ঞান মিলে বিশ বিশ চল্লিশ, মোট হচ্ছে চল্লিশ আর পঞ্চাশে নব্বই মার্কের মধ্যে মোট পরীক্ষা হবে লিখিত। সো দেখেন এখানে লিখিত পরীক্ষা নব্বই মার্কের মধ্যে, এই নব্বই মার্কের মধ্যে আপনাকে পঞ্চাশ পার্সেন্ট মার্ক পাইতে হবে, তাহলে আপনি উত্তীর্ণ হবেন। তাই আমি কি বললাম, এখানে আপনার নব্বইয়ের মধ্যে পঁয়তাল্লিশ পাইতে হবে, যার মানে যার কারণে এখানে কি পঞ্চাশ পার্সেন্ট, পঞ্চাশ পার্সেন্ট, পঞ্চাশ মার্ক না, পঞ্চাশ পার্সেন্ট পাইতে হবে, তাহলে আপনি আবেদন করতে বা আপনি উত্তীর্ণ হবেন এই লিখিত পরীক্ষায়। এরপরে আসছে এখানে মৌখিক পরীক্ষা দশ মার্ক, তাহলে মোট হচ্ছে একশো মার্ক। এখানে লিখিত নব্বই, মৌখিক দশ, এই হলো একশো। মৌখিকের মধ্যে দশ পার্সেন্টের মধ্যে আপনাকে পঞ্চাশ পার্সেন্ট পাইলে আপনি উত্তীর্ণ হবেন, তাহলে কিন্তু আপনি লিখিত এবং মৌখিক পরীক্ষায় উত্তীর্ণ হবেন। তো অবশ্যই আপনারা আবেদন করবেন, কোনো ধরনের মিস রাখবেন না যদি আপনি অনার্স অথবা ডিগ্রি পাস করেন। দেখেন আপনি যদি এটাতে আবেদন করেন, প্রধান শিক্ষক পদে আবেদন করতে পারবেন, তারপরে সহকারী শিক্ষক সামনে সার্কুলার দিবে সেটাতে আবেদন করতে পারবেন, উনিশতম সার্কুলার সামনে দিবে সেটাতে আবেদন করতে পারবেন। আপনি কিন্তু একটা প্রিপারেশন নিয়ে সবগুলোতে আবেদন করতে পারবেন, তো মিস করবেন কেন, অবশ্যই আবেদন করবেন। এখানে যদি আমরা বলি আপনার এটা হচ্ছে কততম টেকনিক্যালে, টেকনিক্যাল হবে এখানে একশো উনত্রিশতম সিরিয়ালের এগারোতম গ্রেডের, এটা হচ্ছে নন টেকনিক্যালের সার্কুলার। তো এখানে আপনারা জানেন, এখানে দেখেন যে একশো উনত্রিশ নম্বর সিরিয়াল আপনারা দেখছেন ওখানে। সো এরপরে হচ্ছে পেমেন্ট ফিটা আমরা দেখাবো, আবেদন করতে চাইলে এই যে এখান থেকে আবেদন করতে পারবেন এইখান থেকে। সো এখন আমরা এখান থেকে দেখাবো যে বিষয়টা, সেটা হচ্ছে পেমেন্ট ফিটা কত টাকা পেমেন্ট ফি। সো এখানে দেওয়াই আছে যে একশো উনত্রিশ নম্বর সিরিয়াল হচ্ছে এগারোতম গ্রেড, এই গ্রেডেই কিন্তু আপনার আপনার পেমেন্ট ফি কত টাকা, অর্থাৎ একশো উনত্রিশ নম্বর সিরিয়ালেই প্রাইমারি যে সার্কুলারটা ছিল এগারোতম গ্রেডের একশো পঞ্চাশ টাকা হচ্ছে সরকারি ফি। এটা হচ্ছে আপনার সম্পূর্ণটাই সরকার কেটে নিবে। আমাদের থেকে আবেদন করে নিতে চাইলে এর সঙ্গে আমরা একটা পেমেন্ট অ্যাড করে দিই, আমরা একদম চাইলে হচ্ছে অ্যাপ্লাই করা প্লাস হচ্ছে এখান থেকে আবেদনের পেমেন্ট ফিটা সহ আপনারা কিন্তু আমাদের থেকে আবেদন করে নিতে পারেন। শুধুমাত্র দুইশো পঞ্চাশ টাকা হলে আপনারা আবেদন করে নিতে পারবেন এই প্রাইমারি শিক্ষকের এই সার্কুলার পদে। তো যারা আবেদন করবেন চাইলে যোগাযোগ করতে পারেন। এবং যারা হচ্ছে প্রতিবন্ধী আছে, শারীরিক প্রতিবন্ধী, পঞ্চাশ টাকা হলে আপনারা আবেদন করতে পারবেন। এই বিষয়টা এখানে দেওয়া আছে। সো বিপিএসসি থেকে আবেদন করতে পারবেন এখান থেকে। তো বিপিএসসির যে বিষয়টা দেওয়া আছে এখানে, যেভাবে আপনার পেমেন্ট ফিটা দিবেন, আবেদন করার পরে একটা ইউজার আইডি দেখবেন নিচে দেওয়া আছে অ্যাপ্লিকেশনে, সেই অ্যাপ্লিকেশনটা থেকে আপনাকে পেমেন্ট করতে হবে। তো আপনি হচ্ছে টেলিটক সিমে রিচার্জ দিয়ে B P S C space user I D one six triple two number payment করতে হবে। সো এগুলো হচ্ছে যারা আবেদন করবেন তাদের জন্য, যারা নিজেরা আবেদন করবেন তাদের জন্য। যারা আমাদের থেকে আবেদন করে নিতে চান, আমরা কিন্তু একদম আবেদন করে একদম পেমেন্ট ফিটা পরিশোধ করে আপনাকে কিন্তু দিয়ে দেওয়া হবে অ্যাপ্লিকেশন কপিটা, বা আপনি আপনি কিন্তু অ্যাপ্লিকেশন কপিটা নিলে মানে একদম আপনাকে চূড়ান্তভাবে সকল কাজে আপনাকে করে দেওয়া হবে। এই হলো বিষয়। সো যারা আবেদন করেন নাই এখনও কিন্তু চাইলে আপনারা আবেদন করতে পারেন। এখানে বেশ কিছু বিষয় দেওয়া আছে, এখানে কি কি কাগজপত্র লাগবে এগুলো আপনারা পরে পরবর্তীতে দেখলেও হবে। অর্থাৎ মৌখিক পরীক্ষায় কি কি কাগজপত্র প্রয়োজন এই বিষয়গুলো এখন না দেখলে পরবর্তীতেও আপনারা দেখে নিতে পারেন। সো এই ছিল মূলত ভিডিও, বা এই ছিল মূলত হচ্ছে প্রাইমারি সার্কুলার আবেদন। তবে আরেকটা সার্কুলার আছে প্রাইমারির, সেটা হচ্ছে আপনার, সেটা যদি একটু দেখানোর চেষ্টা করি এখানে, তো সেটা যদি আপনাদেরকে একটু দেখাই এখান থেকে আমরা আরও একটা সার্কুলার আছে, সেটাতে আপনার হচ্ছে নিয়োগ দেওয়া হবে। এটা আপনাদেরকে দেখাই একটু, দুইটা সার্কুলার আছে কিন্তু যে কোনো একটাতে আপনারা করতে পারেন। হ্যাঁ, এটা হচ্ছে আপনার, এটাও কিন্তু আপনার প্রাথমিক শিক্ষা অধিদপ্তরেরই। তো এটাতে যারা আবেদন করবেন, এটাতে হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক দুইশো চব্বিশ জনকে নিয়োগ দেওয়া হবে। এটা হচ্ছে ষোলোতম গ্রেডের, এটাতেও আবেদন করতে পারেন। এটাতে হচ্ছে আপনার কম্পিউটার জানা থাকতে হবে, তাহলে আপনি আবেদন করতে পারবেন। এবং এইচএসসি পাশে আপনারা এটাতে আবেদন করতে পারবেন। আর একটা আছে হিসাব সহকারী, এটাতে আপনার দুইশো ছয়চল্লিশ জনকে নিয়োগ দেওয়া হবে, এটাতে আবেদন করতে পারেন আপনারা। এটাতেও আপনার হচ্ছে ষোলোতম গ্রেডের, এটাতে এই পদে আবেদন করতে চাইলে বিজনেস স্টাডিজ নিয়ে আপনাকে উচ্চ মাধ্যমিক পাশ করতে হবে, অর্থাৎ এইচএসসি পাশ করতে হবে আপনাকে বিজনেস স্টাডিজ ব্যবসা শাখা থেকে আপনি যদি উত্তীর্ণ হন তাহলে আপনি আবেদন করতে পারবেন। এই যে এই দুইটার যে কোনো একটা পদে আপনি কিন্তু চাইলে আবেদন করতে পারেন। সো এই হলো মূলত বিষয়, যে কোনো একটাতে আপনারা চাইলে আবেদন করতে পারেন এই নাম্বারে যোগাযোগ করে zero one double seven five eight three zero three one two. যারা যোগাযোগ আবেদন করবেন যোগাযোগ করবেন। এবং যারা হচ্ছে যে কোনো কিছু জানার থাকলে যদি আপনার কোনো সমস্যা হয়ে থাকে সেক্ষেত্রে আপনি কমেন্ট বক্সে কিন্তু জানাতে পারেন, আমরা আপনার সমস্যাটাকে সমাধান করে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সো ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।